সামনে একটু প্রার্থনা করুন।
সিঁদুর পরে নিয়েছি। হাই এভরিওয়ান, আমি রেডি হচ্ছি। আজকে আমাদের পয়লা বৈশাখের অনুষ্ঠান, তো সেই জন্য আজকে আমি একটা শাড়ি পরেছি। পরে আমি পুরো লুকটা দেখাচ্ছি। এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রেডি হব। ফাউন্ডেশন দিয়ে দিয়েছি, এবার দিচ্ছি ব্লাশ। তো এখানে আমি অলমোস্ট রেডি হয়ে গেছি। করবো। আমার কি চোখটা একটু বেশি ডার্ক হয়ে গেল না? পুজো, তার আগের পুজোতে আমি কিনেছিলাম এইটা একটা, ওই পুজোর সময় যেগুলো বসে ওই স্টলগুলো থেকে। নাকি বেশি বাড়াবাড়ি লাগছে আমার কেন জানি না এরকম অদ্ভুত জিনিসপত্র, মানে আমি খুব অ্যাট্রাক্টেড হই এইসব থেকে। আর আমি কানে কিছু পরবো না, কারণ এটা একটু বেশি ওভার the top জিনিস। আসল সময় এরকমই থাকবে, হতে পারে। আমি কিনেছিলাম, তো আজকে লাগানোর সুযোগ পাচ্ছি। আমার মনে হয় আমরা যেখানেই চলে যাই না কেন, গড়িয়াহাট নিউ মার্কেটের শপিং করার যে ব্যাপারটা, এটা আমাদের মধ্যে থেকে কোনোদিনই যাবে না। এই যে আমি টিপ পরে নিয়েছি, সিঁদুর পরে নিয়েছি, I'm ready. বেশি উঁচু হয়ে গেল। ও ঠিক আছে, আর পারছি না আমি এটা ঠিক করতে।
আর গুঁড়িয়ে দাও, কতটা দিয়ে দিবি রে কনসিলার।
রেডি হয়ে গেছি, এবার আমাদের বেরোনো যাক। হাতে নেল পলিশটা উঠে গেছে। যাই হোক। তো আমাদের এখন ক্যাব চলে এসেছে, আমরা এখন বেরোচ্ছি। এখান থেকে যেতে অনেকটাই সময় লাগবে, প্রায় 1 ঘন্টা মতো। তো এই হচ্ছে আজকে আমার লুক।
শাড়িটা প্রচুর উপরে উঠে গেছে।
কিছু করার নেই, আমি তো ছোট, মানে আমাদের বাবুটি রেডি হয়ে গেছে। রোগা লাগছে কিন্তু ভাই, অনেক রোগা লাগছে। Very nice.
তো চলো যাওয়া যাক, আমাদের ক্যাবও চলে এসেছে। তো আজকে আমরা যে জায়গাটায় যাচ্ছি সেটা আমাদের বাড়ি থেকে ছিল প্রায় 40 to 45 minutes মতো ডিস্টেন্স। এটার নাম হচ্ছে অকোকোয়ান রিজিওনাল পার্ক, যেটা একটা দেখতে পাচ্ছ এটা ঘন জঙ্গলের মধ্যে একটা পার্ক, যেটা ভীষণ সুন্দর এবং অনেকটা জায়গা জুড়ে, মানে এটার অনেকগুলো ফেজ ছিল। আর এখানে বিভিন্ন জায়গায় আমি দেখছিলাম অনেকগুলো গ্রুপ এসে পিকনিক করছে, কেউ এখানে জাস্ট ঘুরতে এসেছে, কেউ এখানে একা বসে আছে। তো অনেক রকমের মানুষ আমি চারপাশে দেখতে পেলাম। তো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কটেজ আছে, মধ্যে একটা কটেজ আমরা নিয়েছিলাম ফর our Poila Boishakh event.
হ্যাঁ।
তো ওখানে দেখতেই পাচ্ছ আনন্দময়ী পরিবারের প্রত্যেকে জোর কদমে তোড়জোড় শুরু করে দিয়েছে আজকের অনুষ্ঠানের জন্য।
দুপুরের খাওয়া, তারপরে আমরা আনন্দ আর আনন্দ, ঠিক আছে? অনেক ধন্যবাদ।
আজকে কিন্তু আমরা আনন্দময়ী পরিবারের প্রত্যেকটা মেয়েরা একই রকমের শাড়ি পরেছি এবং প্রত্যেকটা ছেলেরা একই রকমের পাঞ্জাবি পরেছে। আর এগুলো কিন্তু স্পেশালি আনা হয়েছে কলকাতা থেকে। তো আজকে দেখে নাও মেনুতে কি কি আছে। ছিল ধনেপাতা ভর্তা, আলু ভর্তা, শিম ভর্তা, কুমড়ো ভর্তা, পান্তা ভাত, ইলিশ মাছ ভাজা, রুই মাছ ভাজা, নকশি পিঠে, কাঁচা গোল্লা, জিলিপি, সাদা ভাত, টক ডাল, আরও দু রকমের মিষ্টি, স্যালাড বিভিন্ন রকমের, উচ্ছে ভাজা, মৌরালা মাছ ভাজা, তার সাথে ছিল চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, পিৎজা, আরও অনেক কিছু। তো আমাদের অনুষ্ঠান শুরু হলো কীর্তন দিয়ে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Hare Ram Hare.
শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এরপরে আমাদের মূল অনুষ্ঠান শুরু হবে।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস পুরায়ে, পুরাতন স্মৃতি যাক ভুলে যাওয়া ভীতি, অশ্রু বাষ্প সুদূরে নীলাভ
তো তারপর শুরু হয়ে গেল দুপুরে খাওয়া দাওয়ার পালা। তো এখানে দেখতেই পাচ্ছ রয়েছে মাছের কালিয়া, চিকেন কারি, সাদা ভাত, ইলিশ মাছ ভাজা, টক ডাল, মৌরালা মাছ ভাজা, আর তো প্রচুর কিছু যেগুলো প্রথমেই দেখালাম। তো এখন আমরা খাবার সার্ভ করা শুরু করে দিয়েছি, কারণ অলরেডি বিকেল 4টে মতো বেজে গেছিলো। আর এই যে এত সুন্দর আয়োজনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু করেছি আমরা আনন্দময়ী পরিবারের প্রত্যেকে। তো এই আনন্দময়ী পরিবারের সাথে যে সমস্ত পরিবার যুক্ত তারা প্রত্যেকে আমরা দায়িত্ব ভাগ করে নিয়েছিলাম। আর সবাই সবার বাড়ি থেকে এরকম বিভিন্ন রকমের প্রিপারেশন করে এখানে কিন্তু পরিবেশন করেছে। আর আমরা যেহেতু আনন্দময়ী পরিবারের নতুন সদস্য, তাই আমাদেরকে ভালোবেসে সবাই রান্না করার দায়িত্বটা দেয়নি, আমরা তাই খাবার কিনে নিয়ে গেছিলাম।
চোখে আমার ঝরে পানা, এপার ওপার তোলপাড় একা। যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো, ভালো থেকো, মনে রেখো এই আমারে।
তো আজকে কিন্তু এখানে শুধুমাত্র আনন্দময়ী পরিবার না, তার সাথে কিছু আনন্দময়ী পরিবারের শুভাকাঙ্ক্ষীরাও এখানে নিমন্ত্রিত ছিলেন।
যথারীতি ঢাকা ইউনিভার্সিটিতে। তো ঢাকা ইউনিভার্সিটিতে তখন যখন থার্ড ইয়ারে, তখন রং লাগলো মনে, এবং সেই রঙে তার সাথে দেখা। সে তখন ফার্স্ট ইয়ারে, আমি থার্ড ইয়ারে। সে তখন বিরক্তিকর গান শুনে আপনার হয়তো কিছু বলতে ইচ্ছা করছে, মনে হচ্ছে যে টিভিটাকে এখনই আছাড় দিয়ে ভেঙে ফেলি, কিন্তু পারলেন না, বলতে নেই। আপনার কোনো রাজনৈতিক নেতার অযথা আস্ফালন সুলভ সেই বক্তৃতা শুনে
তো আজকের দিনটা সব মিলিয়ে খুব আনন্দে খুব মজাতে কাটলো এবং সবার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো।